তো আমার ভাইরা, 2023-এ যদি আপনার বডি তৈরি করতে আপনি পারলেন না, মাসেলস গেন হলো না, কোনো ব্যাপার না, আজ থেকে এটা প্রতিজ্ঞা নিন, এই যে 2024 সাল আছে এটা শেষ হওয়ার আগে আপনার ভালো মতো বডি যেন থাকে। সবার প্রথমে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আচ্ছা আমরা বডি বিল্ডিং নয়, আপনাকে সপ্তাহে 7 দিন ব্যায়াম করারও দরকার নেই। যদি আপনারা স্টুডেন্ট হন বা আপনি জব করেন, তাহলে শুধুমাত্র আপনারা সপ্তাহে 3 দিন ব্যায়াম করুন, এটাতেই আপনার ভালো মতো মাসেলস গেন হয়ে যাবে। আর যদি আপনার কাছে এতটাও সময় না থাকে, তো শুধুমাত্র যদি আপনি সপ্তাহে কেবলমাত্র দুটি মাংসপেশিকে ট্রেন করে নেন, একটা আমাদের চেস্ট মাসল হয়ে গেল, আরেকটা আমাদের ব্যাক মাসল হয়ে গেল। এই দুটি মাসেলসকে যদি আপনি সপ্তাহে কেবলমাত্র দুদিনও ওয়ার্কআউট করে নেন, ট্রেন করে নেন, তো আপনার ভালো মতো বডি তৈরি হয়ে যেতে পারে। কেননা চেস্টকে মানে আমাদের ছাতির মাসেলসকে যখন আমরা ট্রেন করি, তো আমরা আমাদের চেস্টের সাথে আমাদের শোল্ডারকে আর আমাদের ট্রাইসেপ মাসেলসকে ট্রেন করে ফেলি। আর যখন আমরা ব্যাক মাসেলসকে ট্রেন করি, তো আমরা আমাদের ব্যাকের সাথে সাথে আমাদের বাইসেপকেও ট্রেন করি। তো কেবলমাত্র এই দুটি বডি পার্টকে আপনি ট্রেন করুন, ভালো মতো মাসেলস গেন আপনার হয়ে যাবে। নেক্সট আমাদের টিপের কথা বলি, যেটা হলো আপনার খাবারে প্রোটিনকে বাড়ান। একটা কথাকে বুঝবেন, যদি আমি আপনাকে এটা বলছি যে সপ্তাহে আপনি কেবলমাত্র 3 দিন বা দুদিন ব্যায়াম করেন, তাও আপনার মাসেলস গেন হয়ে যাবে। কিন্তু আপনাদের সপ্তাহে 7 দিনই আপনার প্রোটিন ইনটেককে একটু বাড়িয়ে রাখতে হবে, বেশি প্রোটিন নিতে হবে, তখনই আপনার মাসেলস গেন ভালোভাবে হতে পারবে। সেটাই আপনি কম ব্যায়াম করেন না কেন। হাই প্রোটিনের ফুডের উপর আমি অনেক ভিডিও বানিয়েছি, আই বটমে দিয়ে দেবো, ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো ওখান থেকে গিয়ে দেখে নেবেন। এই ভিডিওতে হাই প্রোটিনের খাবারের কথা বলবো না, ওই ভিডিওসকে দেখে নেবেন। নেক্সট আমাদের টিপের কথা বলি, যদি আমরা মাস্টারবেশন না করি তো আমাদের যে সিমেন হয় ওটি আমাদের বডিতে অ্যাবজর্ব হয়ে যায়। তাই যদি আপনি সিমেন রিটেনশন করেন তো এটা আপনার বডিকে দারুণ বুস্ট করে, এটা আপনার মাসেলস গেনে সাহায্য করবে, এটা আপনার পুরো বডিকে হেলদি রাখায় অনেক বেশি বেনিফিট দেবে। আর আগের যুগেও যে রাজা মহারাজা হতো বা আগেকার যে এনসিয়েন্ট লোক হতো, ওরা এই নিয়মেই চলতো, যেটার কারণে ওদের শরীরে অনেক বেশি শক্তি থাকতো। আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, যদি আপনি মাসেলস গেন করতে চান তো আপনারা যদি বারবার হস্তমৈথুনের দিকে যান তো এর থেকে আপনাদের টেস্টোস্টেরন লেভেল অনেক নিচে নেমে যায় আর আপনার টেস্টোস্টেরন লেভেল কম হতে থাকে। তো যদি আপনার টেস্টোস্টেরন কম থাকে তো এমনি আপনাদের যেই মাসেলস গেন আছে ওটি কখনো করতে পারবেন না। ব্যায়াম করে যাবেন কিন্তু কিছুই আপনি রেজাল্ট দেখতে পাবেন না। ন্যাচারালি আপনি আপনার বডিতে টেস্টোস্টেরন লেভেল কীভাবে বাড়াবেন ওর উপরেও ভিডিওস বানিয়েছি। আর আলাদাভাবে আপনারা শিলাজিতেরও ব্যবহার করতে পারেন আপনার বডিতে টেস্টোস্টেরন বাড়ানোর জন্য। শিলাজিতের কথা বলছি কারণ শিলাজিতে আয়নিক ফর্মে 80 থেকেও বেশি মিনারেলস আছে, যেটা ফুলভিক অ্যাসিড নামে পরিচিত। যত উচ্চ মাত্রায় ফুলভিক অ্যাসিড থাকবে তত বেটার। শিলাজিতে উচ্চ মাত্রায় মিনারেলস থাকার জন্য আপনার মাসেলসের স্ট্রেংথ প্রদান করে, তাই আপনি ব্যবহার করতে পারেন SESA Himalayan Shilajit. SESA হলো 25 year old trusted brand এবং এদের শিলাজিৎ হিমালয়ের হাইয়েস্ট অ্যালটিটিউড থেকে প্রাপ্ত করা হয়। এটা 100% আয়ুর্বেদিক। এটা ল্যাব টেস্টেড পিউরিফাই আইই, এটা পিউরিফাইড করায় ব্যবহার হয়েছে শোধানা। এটা একটা ক্লাসিক্যাল পিউরিফিকেশন প্রসেস, যেটায় কোনো কেমিক্যালের ব্যবহার করা হয় না, 100% ন্যাচারাল আয়ুর্বেদিক।
এদের এই শিলাজিৎ এটা আপনার পারফরমেন্সকে বাড়ায়, আপনার স্ট্যামিনাকে বুস্ট করে। সব থেকে ভালো জিনিস যে এটা আপনার ইমিউনিটিকে বুস্ট করে, এটা আপনাদের ঘুমানোয় সাহায্য করে। এতে আপনারা অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিস পাবেন এবং অ্যান্টি এজিং প্রপার্টিস পাবেন, যেটা আপনার বডিকে আরাম প্রদান করে, মানে আপনার বডি থেকে স্ট্রেসকে কম করে দেয়, যেটা থেকে আপনাদের খুব ভালো ঘুম আসবে। আর এই কারণেই আপনার টেস্টোস্টেরন বুস্ট হতে পারবে। আমি আপনাকে বলে দিই, এর ল্যাব সার্টিফিকেট অ্যানালিটিক্যাল রিপোর্ট আছে, এতে 60%-এর থেকেও বেশি ফুলভিক অ্যাসিড পাবেন আপনি, যেটা এর কার্যক্ষমতাকে আরও বেশি বাড়িয়ে দেয়। SESAর Himalayan Shilajit কীভাবে আপনি ব্যবহার করবেন আমি আপনাদের বলে দিই। এতে আপনি পেয়ে যাবেন একটা চামচ। ওই চামচ দিয়ে আপনারা মটরের দানার পরিমাণে নিয়ে হালকা গরম জলে বা দুধে মিশিয়ে আপনারা পান করে নেবেন। বেস্ট রেজাল্টের জন্য আপনারা এর ব্যবহার সকালে যখন ঘুম থেকে উঠবেন খালি পেটে ব্যবহার করতে পারেন, তাহলে বেশি উপকার পাবেন। বা ব্যায়াম করার 1 ঘন্টা আগেও খালি পেটে যদি আপনারা এর ব্যবহার করেন তো ব্যায়াম করাতেও আপনি সাহায্য পাবেন আর মাসেলস রিকভারিতেও বেনিফিট পাবেন। আমি SESA Himalayan শিলাজিতের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো ওখান থেকে গিয়ে আপনারা নিতে পারেন। নেক্সট আমাদের টিপে আসি, যেটা হলো ইনক্রিজ your brain পাওয়ার। এবার দেখুন, আপনি ভাবেন যে ভাই ব্যায়াম করার ভিডিওতে, বডি বিল্ডিংয়ের ভিডিওতে ব্রেন পাওয়ারের কথা কেন হচ্ছে? আমি আপনাকে একটা কথা বলে দিই, যদি আপনার ব্রেন ফাংশন ভালো থাকে, যদি আপনার ব্রেনে বেশি পাওয়ার থাকবে, আপনার শরীরেও অতটাই পাওয়ার থাকবে। কেননা যখন আমরা ওয়ার্কআউট করি তখনই আমরা মাসেলস মাইন্ড কানেকশন বানাই। আর যদি আমাদের মাসেলসের সাথে মাইন্ডের কানেকশন ভালো হবে তো আপনি আপ আমাদের মাসেল গ্রোথ ভালো হতে থাকে। এই জন্য বলা হয় যে আমাদের ব্রেন পাওয়ারকে বাড়ানো অনেক জরুরি। আর যখনই আপনারা ব্যায়াম করবেন তো মাসেলস মাইন্ড কানেকশন বানাবেন। কিভাবে বানাবেন মাসেলস মাইন্ড কানেকশন? সব থেকে ভালো উপায় হলো আপনি আয়নার সামনে ব্যায়াম করুন। জিমে তো এটা পসিবল হয়ে যায়, কিন্তু ঘরে যদি আপনি করছেন তখন আপনি আয়নার সামনে ওয়ার্কআউট করার চেষ্টা করুন। এটা আপনার মাসেলস মাইন্ড কানেকশনকে ভালো বানাবে, যেটা থেকে মাসেলস গেন আপনাদের দ্রুত হতে থাকবে। ওর সাথে আমি আপনাদের বারবার বলি যে পাজল সলভ করার চেষ্টা করুন। আর যত আপনি পাজল সলভ করবেন, আলাদা আলাদা ধরনের পাজলস হয়, ওটা আপনার ব্রেন পাওয়ারকে বাড়ায়, যেটা থেকে আপনি যে কোনো ব্যক্তির সামনে যখন কোনো কথা বলবেন ওতে আপনার লজিক থাকবে। আর লজিক যদি আপনার কথায় থাকবে, তো যদি আপনার একটু আধটু মাসেলস থাকে, একটু যদি আপনার বডি ভালো থাকে, কিন্তু যদি আপনার কথায় লজিক থাকে, কথায় দম থাকে, তো আপনাকে বেশি ভ্যালু দেওয়া হবে আর আপনি একজন হাই ভ্যালুম্যান ভারিত্বযুক্ত পুরুষ হতে পারবেন। নেক্সট আমাদের টিপের কথা বলে নিই, যেটা হলো বি ডিসিপ্লিন। দেখুন, এই যত আমি টিপস আপনাকে বললাম, এগুলি তখনই আপনারা ফলো করতে পারবেন যখন আপনারা একটা ডিসিপ্লিনে থাকবেন, যখন আপনারা কন্টিনিউয়াসলি করতে থাকবেন এই সব জিনিসকে। কনসিস্টেন্সি অনেক বেশি দরকার। ওয়ার্কআউট যদি আপনারা সপ্তাহে 2 দিনও করবেন, কিন্তু যদি লাগাতার 1 থেকে 2 সাল 4 সাল অবধি করতে থাকেন, তো ওর যে রেজাল্ট আপনি পাবেন ওটা আর কোথাও থেকে আপনি পাবেন না। তো বি ডিসিপ্লিন, সেখানে আপনি পড়াশুনো নিয়ে হন বা ওয়ার্কআউটকে নিয়ে হন, আপনার কাজকে নিয়ে হন, যদি আপনি ডিসিপ্লিন থাকবেন তো সেখানে যদি কচ্ছপের মতো স্লো চলেন, কিন্তু আপনি একদিন অবশ্যই জিতবেন। আর আপনি বেশির থেকে বেশি জিনিস করতে পারবেন, আর আপনি আপনার বডিকে চেঞ্জ করতে পারবেন, আপনার ব্রেনকে চেঞ্জ করতে পারবেন। ওভারঅল 2024-এ আপনি আপনার ওভারঅল পার্সোনালিটিকে চেঞ্জ করতে পারবেন।
তো ভাইয়েরা, এই জিনিসগুলিকে কন্টিনিউয়াসলি ফলো করে চলুন। আজকের ভিডিও ব্যাস এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন। ভিডিওটা এতটা দেখবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।